মা, মা শব্দটা অনেক ছোট, কিন্তু এই শব্দের পিছনে আছে কত কিছু। মা অনেক কষ্ট করে একটা সন্তানকে জন্ম দেয়, কিন্তু ওই সন্তানের মুখের দিকে তাকিয়েই সব কষ্ট ভুলে যায়। বড়ই অদ্ভুত একটা অনুভূতি একটা মায়ের। আমিও একজন মা। আমি যখন অসুস্থ হই, আমার প্রথমে এইটা চিন্তা আসে না যে আমি মারা যাব বা চলে যাব, আমার কিছু হলে কি হবে, এগুলো আমার চিন্তা আসে না। চোখটা বন্ধ করলেই চিন্তা আসে, আমার এই ফুটফুটে দুইটা বাচ্চার কি হবে যদি আমার কিছু হয়ে যায়। মা বুঝি এমনই। আমি চাই সব সময় সব মায়েরাই ভালো থাকুক তাদের সন্তানদের জন্য। আল্লাহ তাআলা সবার মাকে সবার কাছেই রাখুক, আমিন।